আমার শেষ কইরা দিছস রে। আমাকে কোটে করলি রে কেরা?
ওই বন্ধু, ওই বন্ধু, কিসে
আমার সব শেষ হইয়া গেছে রে।
কে কিলো?
তুই কান্দস কে?
কবে বললো বন্ধু?
হেই, মরে নাই তো, আমার সকিনা আমারে রেখে গেছে গা।
হেই বোকা, তাই কান্দন নাকি? আমার গার্লফ্রেন্ড আমার রেখে গেছে, আমি তো একবারও কান্দি না।
বলারই না তো, মন প্রাণ দিয়ে ভালোবাসছি, বলারই না।
এই বুদাই, তাই কান্দন নাকি? এটা আমার কাছে একটা জিনিস আছে, খাইলে সব বুইলা যাবি গা।
হ্যাঁ, কি ভুলে যাম গা সব?
এটা খাইলে সবই বুইলা যাবি গা, একবার হাসা কথা।
আচ্ছা, সকিনারও ভুলে যাম।
আমিও তো বুইলা গেছি গা।
কি করছ তুই? দে তাড়াতাড়ি দে।
খা খালি এটা।
এক গন্ধ
কোন ধরনের এটা চোখ মিঞ্জা খালি খেয়াল কিছু হবে না, বুইলা যাবি গা একবারে। এবার আসলে তুই খেয়ে দেখ, চোখ মিঞ্জা খা।
আসলে ভুলে যাম তো। সবকিছু ঘুরে কে বন্ধু? মাসালা না তুই, তোর কাছে টাকা পাই, টাকা দে।
হেই, কি এর ট্যাপ আছে আমার কাছে?
ওই তোর কাছে টাকা পাই, ওই ঘুরে কে, সব ঘুরে কে, দে টাকা দে।
এ হালায় পাগল হইছে, হেই কি এর ট্যাপ আছে?
ওই ওই ভূমিকম্প হইতাছে রে, ভূমিকম্প হইতাছে। ওই আমারে ধর,
এ হে, হালারে কি বান খাওয়াইলাম বলে না, শুধু হালায় পাগল হয়ে গেছে, বাঘ এন থেকে।
ওই ওই মাটি কাঁপে কে? ওই সকিনা কোনে গেল? সকিনা এ এই তো এ সকিনা রে, বুই লাগেছে, আরে বুই লাগেছে। আ শেষ।
এ হে, কলিমদ্দি কাকার পোলা না অমনে করে কে?
সকিনা রে, টাকা দে টাকা। আমি মা
হায় হায়, তাড়াতাড়ি যার বাপের কাছে খবরটা দিয়ে গে। ওই কলিমদ্দি চাচা, ওই কলিমদ্দি চাচা, ওই চাচা, তোমার পোলা না ও মোরা চকের পারে হুইয়া হুইয়া জানি কেমন করতাছে, তাড়াতাড়ি নসে দেখি।
এসে রাস্তা। হ্যাঁ হ্যাঁ, কি কর, সকালবেলা ভালো পোলা পাঠিয়ে দিলাম।
হা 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 হা।
আরে আরে, কি কস, কোন সকালবেলা ভালো পোলাটা পাঠিয়ে দিছি? কোন সকাল কো কো
ওই যে ওই যে চাচা, অনে ওই যে চাচা।
আহ, নু নু নু, চালু নু।
হে চাচা, আমি তো মোবাইল ছেড়ে পড়ছি, তুমি যাও, আমি আইতাছি, তুমি যাও।
আচ্ছা যা, দৌড় দে দৌড় দে।
বাবা কতদিন কতদিন দেখিনি তোমার,
হেই গেদা কি কস যাওয়াস না মানে সকালবেলায় না আমরা এক নগে ভাত খেলাম, কি হয়েছে তোর? উঠ কান্দস কে?
কেরা ভাই?
এই গেদা কি কস, আমি তোর বাপ, উঠ উঠ। মাইনষে শুনলে কি কইবো?
কি এর বাপ? কি এর বাপ? ওই আমার কোনো বাপ নাই, হর আমার সখী নাই সব।
উঠ উঠ। ব্যবস্থা গন্ধ। এই গেদা কি খাইছস তুই? গন্ধ কে তো?
মাল আছে আপনার কাছে?
গেদা কি কস কি এর মালের কথা? হায় রে হায় রে, আমার গেদারে কি বা খাওয়াইছে রে। উঠ উঠ উঠ।
এ ভাই, ও ভাই, আমার কোনে নিয়ে যাবেন ভাই?
কি খাইছে না খাইছে আব্বার ভাই কয় আমি তোর বাপ।
কারা? ওই দুনিয়া না ঘুরে, ওই আমি এনে ঘুমামু।
এই কুত্তার বাচ্চা চালু করে উঠ। তোর কোন বন্ধু নাম ক, তারপরে দেখতেছি। তোর কোন বন্ধু নাম কইলি না, কোন বন্ধু কি খাওয়াইছে?
সেই জিনিস ভাইকে খাইবেন
কুত্তার বাচ্চা জুতা দে বাইরে, এখন তোর মাতলামি ছাড়ামু। চালু বাইতে নু, আর বন্ধুর নাম ক।
ভালো। ইয়ে সব বইলা কোন বন্ধু?
বাইতে নু। বাইরে অবস্থাটা করছি কি?
কি খবর বন্ধু?
আর ব্যস্ত কইও না, পোলাটারে কেরা কি খাওয়াইছে দেওছে কেমন লাগে দিছে, আর গন্ধ ছুটছে।
বন্ধু, এ বন্ধু, আমার এই বন্ধু ভুলে না ওষুধ খাওয়াইছে বন্ধু, আরে একটু ভুলে না ওষুধ দে বন্ধু।
এ হে ধরা বনে খাইলাম আজকে।
বান্দির বাচ্চা তাহলে তুই আমার পোলারে না খাওয়াইছস সাবি যাবি ওদি খাওয়াইছে তোর আজকে।
আমারে খাওয়াইছে তুই। ও বন্ধু,
বান্দির বাচ্চা তোর আজকে খবর আছে রে, কই বান্দির বাচ্চা খারা খারা, আজকে আমার পোলারে নেশা করাইছস, আজকে তুই কোনে যাবি?